আমি। তো আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের রহমতপুরের হাট। আমাদের এই হাটে পর্যাপ্ত পরিমাণে গরু আছে এবং ওই আমার বন্ধু হারাই গেছে, তো বন্ধুকে আবার খুঁজে পাইছি। তো আমাদের এই হাটে পর্যাপ্ত পরিমাণে গরু এবং ক্রেতা বিক্রেতা দুই আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা পুরা একদম ব্লক, গরু রাখার জায়গা নাই, এই পরিমাণ গরু এখানে। তো দেখেন এদিকে হাট পুরাটা ভরে গেছে, ওদিকে হাট। হ্যাঁ, তো দেখি।
আমাদের এই হাট
বিশাল বড় বড় গরু আছে।
ঈদের দিন সকাল পর্যন্ত একটানা বিরতিহীন ভাবে চলবে। আমাদের এই হাটটি আজকে থেকে শুরু করে ঈদের দিন সকাল পর্যন্ত বিরতিহীন ভাবে চলবে।
তো অনেক সুন্দর গরু। এদিকে এটা কি বেডি গরু মনে হয়? তাহলে হ্যাঁ, এদিকে ঢুকবি? আচ্ছা, এদিকে যাই তাহলে। তো দেখেন অনেক গরু আছে আমাদের এদিকে, প্রচুর গরু, গরুর অভাব নাই, গরু রাখার জায়গা নাই এরকম অবস্থা। এদিকে এত পরিমাণে গরু আছে। তো যারা যারা কেনার প্ল্যানিং করছেন, আর আজকে রাত্রে ভিডিও আপলোড করব, কালকে আপনারা গরু কিনতে পারবেন এখানে এসে ইনশাল্লাহ। নিজের মন মতো গরু বাজেটের মধ্যে পেয়ে যাবেন রহমতপুর হাটে। আয়, দাঁড়াও, এত পরিমাণে গরু যে হাঁটার জায়গা নাই, হাইটে হাইটে যে যাবো, মানুষ আর গরু, মানুষ আর গরু। একটু দেখেন এটা কি, এদিকে দুইটা বিশাল বড় বড় সাইজের গরু আছে। তো ক্রস, এটা দর ক্রস নাকি? এইটি দেশি না, এটা বাচ্চা গরু, বাচ্চা গরু আমি দেয় না, বড় গরু দেয় না। গরু দেন, গরু প্রচুর গরু, প্রচুর গরু আছে।